জন ওপরে ছিল। আপনার ওই মহল্লার একটা আর আপনার এই কুসরের একটা, এরা দুটোই উপরে ছিল আর বাকিগুলোকে জড়সড় করে।
টোটাল কজন?
সামিউল?
হ্যাঁ, না, হাসিবুল।
হাসিবুল তো ইয়ে
ওপরে ছিল, বোল্ডারের।
ডিল করছিল।
একটু এই পাশে আসেন না।
ডিল করছিল না ও, ঘনে আছে ও ঘনে।
আর ওরা উপরে ছিল?
সবাই উপরে ছিল, সব যে কয়টা আহত হয়েছে সব কয়টাই ছিল ওই সোজায়।
ডিল করছিল?
ডিল করছিল, কেউ ধুলো করছিল, কেউ কাটছিল।
সেই ঘটনায় 9 জন শ্রমিক পাথরে ঢাকা পড়ে।
মানে ইদি বারুদ কাটছিল।
এদের মধ্যে সকলকেই উদ্ধার করা হয়।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে পাঁচজনকে এবং জীবিত
দিয়ে তারপরে কি হলো?
ওই দেখলাম আপনার সবাইকে।
চারজন। যারা আহত রয়েছেন তাদের অবস্থা
দিয়ে তারপরে?
একটা ব্লাস্টিং হয়েছিল না?
আশঙ্কাজনক।
না।
কিভাবে ঘটলো এই দুর্ঘটনা খতিয়ে দেখছে প্রশাসন।
ব্লাস্টিং আপনার 4টা, 4:30, 4:45 না হলে ব্লাস্টিং হয়।
আর ঘটনাটা ঘটেছে?
আপনার 1টা 1:30টার মধ্যে।
দিয়ে তারপরে ওই ঘটনার পরে কি হলো?
দিয়ে মালিকরা এসেছিল? সব মালিকরা সব এসেছিল?
হ্যাঁ। হ্যাঁ, মালিক এসেছে।
এই খাদানটা কার?
ভুলু ঘোষ।
ভুলু ঘোষের। এখানে আপনারা যে কাজ করছেন, আপনাদের জীবনের কোনো মূল্য আছে এখানে?
না।
সিকিউরিটি নেই?
কোনো সিকিউরিটি নেই।
আপনি কি কাজ করেন?
বোল্ডারে কাজ।
খাদানে কাজ করেন?
খাদানে কাজ।
ও, আপনাদের কোনো সুরক্ষা ব্যবস্থা কিছু নাই?
ওই যে আপনার একটা করে হেলমেট।
ওই হেলমেট তো কিছুই না, পাতলা পিনপিনা।
ওই যা দেখলে।
আর কিছু নয়। বাড়ি ঘর ছেড়ে পেটের তাগিদে।
আর একটা হ্যাঁ, আর একটা করে শোল ওই।
আচ্ছা, আপনারা সুরক্ষা কি রকম চাইছেন?
স্যার, আমাদেরকে কি সুরক্ষা দেবে? সবাই যেভাবে করছে আমাদেরকেও করতে হচ্ছে পেটের দায়ে।
না, সুরক্ষা ধরেন এই যে ব্লাস্টিং এ করার সময় যে জ্যাকেট ফ্যাকেটগুলো দেয়, মানে জোর আঘাত লাগবে না পাথর পড়লে, এরকমই।
ওটাও কোথায় পাবে? এখানে তো সব জিনিস নাই।
না, যদি সেরকম ব্যবস্থা করে তাহলে তো ভালো হয়।
আচ্ছা, এই খাদানটা কতদিন থেকে চলছে?
সেগুলো তো ভালো। মোটামুটি আপনার কত হবে, 10-12 বছর হবে।
10 বছর।
তার আগে সমতল জায়গা ছিল?
সমতল জায়গা ছিল।
রানিং খাদান?
হ্যাঁ, রানিং।
মানে বন্ধ থাকে না? মোটামুটি এই এলাকায় কতগুলো খাদান আছে?
অনেক আছে।
তাও 10-15টা, 20টা, 12টা?
ওইটাতে তো মোটামুটি আপনার বোধ হয় 30-40টা লোকের ভাগাঢুকি আছে।
এই না, আমি বেঙ্গলে বলছি।
বেঙ্গলে ওই এটা আপনার গোটাই বেঙ্গল। আপনার ওই গ্রাম দেখতে পেয়েছেন, ওইখান থেকে এটা গোটাই বেঙ্গল, ঝাড়খণ্ড।
এই এলাকায় মোটামুটি ধরেন 30 থেকে 40টা খাদান আছে।
হ্যাঁ, ওইরকমই ধরুন।
সব কটাই তো কাগজপত্র নাই?
এটা বলতে পারছি না।
না, ঠিক।
ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম।